এনসিআরবির রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে প্রত্যেক দিন 28 জন লোক গড়ে আত্মহত্যা করে। মানুষ যাদের মান এবং চৈতন্যের হুঁশ থাকার কথা ছিল, কিন্তু তারা নিজের শরীরটাকে পুড়িয়ে দেন বা পুড়িয়ে দেওয়ার বন্দোবস্ত করে দেন, কারণ রাখা যায় না তো ভাবে। তাদের ভাবেন যে দেহ থেকে বোধহয় বেরোতে পারলেই মুক্তি, তো পরে সেটা অনেক অন্য গল্প হয়ে যায়। যে দেশ যে ভারতবর্ষে দাঁড়িয়ে, যে দেবভূমিতে দাঁড়িয়ে বলছে জন্ম নেই মৃত্যু নেই, আমাদের সেই পুরনো শ্বেতাশ্বতর উপনিষদে বলছে শ্রীনন্ত বিশ্বে হে অমৃতস্য পুত্রায়, সেখানে মানুষ ভাবছে মরলেই নাকি মুক্তি। হায় আমার সনাতন ধর্মের দেশ, হায় আমার পাণ্ডিত্য ফলানোর জগৎ। এবার দেখি আধ্যাত্মিকতায় আত্মঘাত নিয়ে কি বলছে। আধ্যাত্মিকতা বলছে তুমি বহু পুণ্য কর্মের ফলে তুমি এই মানুষের জন্মটা পেয়েছো, যা দিয়ে আমি এই কথাগুলো চিন্তা করতে পারছি, বা আপনারা এই কথাটা শুনে কিছু ভাবতে পারছেন। অন্য পশু পাখি ভাবতে পারে না, চিন্তা করতে পারে না, মানুষ ভাবতে পারে, তাই তার জন্মটা শ্রেষ্ঠ। বলছে তারপর তুমি বেদ বেদান্ত পড়লে, যে কমিক্সও পড়তে তার আগে শিখতে পারো, কিন্তু বেদ বেদান্তও তোমার হাতে এলো, তুমি পড়লে, তুমি পণ্ডিত হলে, তুমি জানলে যে একমাত্র এটার অনুভবেই মুক্তি, পাণ্ডিত্য লাভে মুক্তি নেই। কিন্তু তারপরেও তুমি শুধু বুদ্ধির গোড়ায় ধোয়া দিয়ে পণ্ডিত হওয়ার চেষ্টা করে গেলে, তুমি আত্মঘাতী নও।